স্বল্প বিনিয়োগ সহ অন্যান্য ব্যবসায়িক ধারণা। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন, আজ তার প্রোডাক্ট রপ্তানি হচ্ছে ইউরোপে। গ্রামের ছেলের এই ব্যবসার আইডিয়া শুনলে আপনিও শুরু করতে চাইবেন। আজ আমরা বলবো এমন একজন উদ্যোক্তার গল্প, যিনি শহরের চাকচিক্য ছেড়ে গ্রামে বসেই শুরু করেন এক অদ্ভুত ব্যবসা। না তিনি এমবিবিএ করেননি, না তার কোনো বড় ক্যাপিটাল ছিল না, তবুও তার ব্যবসা এখন লাখ লাখ টাকার টার্ন ওভার করছে। এই ভিডিওটা আপনার জন্য যদি আপনি অল্প পুঁজি নিয়ে কিছু শুরু করতে চান। তার পকেটে ছিল মাত্র পাঁচ হাজার টাকা। বন্ধুরা বলতো, এত কম টাকা দিয়ে কি হবে? বাড়ির লোক বলতো, সরকারি চাকরি খোঁজো। কিন্তু সে জানতো নতুন কিছুই করতেই হবে। সে খুঁজতে শুরু করে গ্রামের এমন একটা পণ্য যেটা শহরে দামি আর দুষ্প্রাপ্য। একদিন স্থানীয় হাটে গিয়ে সে দেখল লোকজন বেতের তৈরি ঝুড়ি এবং ব্যাগ ছাঁটাই খুব পছন্দ করেছে, কিন্তু দামের চেয়ে মান খারাপ, আর শহরে বিক্রি হচ্ছে প্রায় পাঁচ গুণ দামে। সেখান থেকে শুরু হয় তার জীবন। স্থানীয় কিছু কারিগরকে নিয়ে প্রোডাকশন শুরু করলো, একটা ফেসবুক পেজ খুললো, ছবি তুলে পোস্ট করলো, হ্যান্ডমেড বাঁশের ব্যাগ মাত্র দুইশো নিরানব্বই টাকা। প্রথম দিনে আঠারোটা অর্ডার পেল। বর্তমানে তার প্রোডাক্ট যায় বাংলাদেশের বিভিন্ন শহরে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, এমনকি মালয়েশিয়া এক্সপোর্টও হয়। মাসে আয় করেন প্রায় তিন থেকে চার লক্ষ টাকা। লোকবল প্রায় পনেরো জন, তার মধ্যে আটজন নারী কর্মী। পণ্য তালিকা এখন bag, lamp shade, home decor, gift box এবং সবকিছু হচ্ছে গ্রামের একটি ছোট বাড়ি থেকেই। বন্ধুরা, কোনো ব্যবসা ছোট নয়। ছোট একটা আইডিয়া থেকে লাখ টাকার ব্র্যান্ড গড়ে উঠতে পারে। আপনার প্রয়োজন শুধু তিনটা জিনিস: সমস্যা চিনতে পারা, সমাধান বের করার সাহস, শুরু করার মানসিকতা। এই ভিডিওটি আপনাকে শুধু আইডিয়া না, ভরসা দিবে। আপনি যদি এমন অন্যান্য business আইডিয়া রিয়েল গল্প পেতে চান, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। আর কমেন্টে লিখুন আপনি কোন পণ্য বা সার্ভিস নিয়ে ব্যবসা শুরু করতে চান। পরবর্তী ভিডিওতে জানবো এক চা বিক্রেতা কিভাবে হয়ে উঠল অনলাইন কোর্সের কোটিপতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।